আজকে আমরা গতিবিদ্যার একটি প্রশ্ন সমাধান করার চেষ্টা করব এবং এই প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি একটি ব্যাটসম্যান একটি বলকে 25 মিটার পার সেকেন্ড বেগে 35 ডিগ্রি কোণে এবং তারা নিক্ষেপ করলো এবং সেখান থেকে একটি ফিল্ডার 80 মিটার দূর থেকে 4 মিটার পার সেকেন্ড বেগে তা সে রওনা দিল। এখন আমাদের থেকে যেটা প্রশ্ন করতে হবে সেটা হচ্ছে এটা ক্যাচ ধরতে পারবে কিনা, বলটি ধরতে পারবে কিনা, আমাদের সেই প্রশ্নটি করতেছে। তো আমরা সেই চিত্র, এটাকে আমরা চিত্র আকারে যদি এখানে লিখি তাহলে দেখো এখানে এই ব্যাটসম্যান, এখানে ব্যাটসম্যানটি 35 ডিগ্রি কোণে এখানে নিক্ষেপ করলো এবং এই যে 80 মিটার দূরে এই যে ব্যক্তিটি অর্থাৎ ফিল্ডার, সেই ফিল্ডার এখানে এসে রওনা দিল। আর ফিল্ডারটার বেগ ছিল হচ্ছে 4 মিটার পার সেকেন্ড। আর আমাদের এখানে বলতেছে 80 মিটার দূর থেকে সে রওনা দিল আর ব্যাটটা বললো হচ্ছে 25 মিটার পার সেকেন্ড। আমরা এগুলো আগে একটু লিখে নিলাম, আমাদের এই যে জিনিসগুলো, এই তথ্যগুলো আমাদের লাগবে। এখন আমরা একটু প্রশ্নটা বোঝার চেষ্টা করি যে আসলে সেটা কিভাবে বলটি সে হবে। ধরো আমরা যদি চিন্তা করে দেখি, ধরো আমাদের এখানে যে এই বলটি ঠিক এভাবে করে এই জায়গায় পড়তেছে, আর তখন আমাদের যদি এই ফিল্ডারটা এখানে যখন বলটি রওনা দিল তখন এই ফিল্ডারটিও দৌড়া শুরু করলো। যদি দেখা যায় যে একই সময় সে এই যে বলটি পড়তে পড়তে একটা দূরত্ব অতিক্রম করলো এবং এই ফিল্ডারটিও যদি এই স্থানে চলে আসতে পারে এবং এসে যদি সে ধরতে পারে তখন আমরা সেটি বলবো সে আউট হলো, অর্থাৎ ক্যাচ ধরতে পারলো, বলটি ধরতে পারলো। এখন একটা বিষয় দেখো, সেক্ষেত্রে আমাদের কিন্তু আরেকটা বিষয় আছে। এই যে এটি পড়তে আমি ধরে নিলাম, আমি যখন এখান থেকে ব্যাটসম্যানের বলটি নিক্ষেপ করলো তখন তার যেটা সময় লাগলো আমি ধরে নিলাম জাস্ট এটা হচ্ছে 10 সেকেন্ড। এখন এও তো 10 সেকেন্ডে সে থেমে নেই, সে 10 সেকেন্ড পর্যন্ত সে দৌড়াচ্ছে। তাহলে সে 10 সেকেন্ডে কতটুকু আসলো, আমরা 10 সেকেন্ডে দেখতেছি সে 40 মিটার আসতেছে। এখন এই 10 সেকেন্ডে এ আবার কতটুকু দূরত্ব অতিক্রম করছে, অর্থাৎ এই দিকে দূরত্বটা কত অতিক্রম করছে সেটা আমাদের বের করতে হবে। এখন সেই দূরত্বটা আমরা ধরলাম হচ্ছে সে 30, তাহলে দেখো 30 আর 40 যদি যোগ করি তাহলে আসে 70, কিন্তু টোটাল দূরত্বটা কত 80। এখন যদি দেখা যায় এই দুটো যোগফল যদি আমাদের 80 হয়ে যায় তাহলে সে ধরতে পারবে, আর না সে ধরতে পারবে না। তাহলে আমাদের এখানে একটা কয়েকটি জিনিস বলতে পারতেছি। একটু হচ্ছে আমাকে প্রথমে সময়টি জানতে হবে। এখন দেখো আমরা যদি এখানে ঠিক এভাবে চিন্তা করলাম যে এটি এখানে যে এই বরাবর এখানে এসে পড়লো সেটার জন্য যেটি সময় সেটা হচ্ছে বিচরণকাল। তো আমরা বিচরণকালটা বের করার চেষ্টা করবো। আমরা জানি বিচরণকালের সূত্র হচ্ছে t equal to 2u, আমরা এখানে v naught sin alpha divide by হচ্ছে g। তাহলে দেখো এখানে আমাদের আলফার মানটা আমরা জানি 35 ডিগ্রি বলতেছে, আর এরপর হচ্ছে আমাদের v naught, v নটের মান হচ্ছে 25 মিটার পার সেকেন্ড। এরপর আমাদের আর কোনো তথ্য এখানে আশা করি দরকার হচ্ছে না, তাহলে আমরা এখানে সবগুলো মান আমরা এখানে বসিয়ে দিচ্ছি। আমরা যদি এখানে বসিয়ে দিই তাহলে এখানে দেখো এখানে 25 আসে, এরপর sin এটা 35 ডিগ্রি, এরপর জি এর মান আসে হচ্ছে 9.8, আমরা যেটি স্বাভাবিক করে জানি। আমরা একটা মানটা বের করে নিই, আমাদের এই মানটি আসতেছে 2.93 সেকেন্ড। ওকে, আমরা 2.93 সেকেন্ড পেয়ে গেলাম। আমরা এরপর এই যে 2.93 সেকেন্ডে সে কত দূরত্ব অতিক্রম করলো, এই যে ফিল্ডারটি কত দূরত্ব অতিক্রম করলো সেটা বের করবো। যেহেতু সে সমবেগে রওনা দিল, আমরা সমবেগের সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা এখানে দিচ্ছি S1, কিন্তু S দিলে হইতো, আমরা S1 সমান লিখতেছি যে S1 সমান হচ্ছে যে আমাদের এখানে তার বেগটা বলেছিল V, আমরা সেই V ধরলাম, এখানে V এর মানটা হচ্ছে 4, কিন্তু 4 মিটার পার সেকেন্ড। এখন এখানে আমরা টি কোনটা করবো, যে এখানে যে টিটা পাইছিলাম ক্যাপিটাল টি, সেই ক্যাপিটাল টিটা হচ্ছে কিন্তু এখানের জন্য মান, সেটা হচ্ছে কত 2.93। তাহলে আমরা এখানে মানটা বসাই দিচ্ছি, দেখো এখানে 4 গুণ 2.93 এটা আমরা বসাচ্ছি। তাহলে আমরা 4 এর সাথে যদি 2.93 গুণ করি তাহলে কত আসে, আমরা যদি দেখি 2.93, তাহলে আমরা আসতেছি এখানে 11.72 মিটার। ওকে, আমরা এটা পেলাম। এখন দেখো একটা বস্তুকে যখন এইভাবে করে প্রাসের মতো করে নিক্ষেপ করা হয় তখন এই যে সে দূরত্ব অতিক্রম করছে এটাকে বলা হয় হচ্ছে আনুভূমিক পাল্লা। আর এই আনুভূমিক পাল্লাকে আর দ্বারা প্রকাশ করা হয়। আমরা আর এর মানটা বের করব। হ্যাঁ, আমরা যদি আর সমান বের করি তাহলে সেই ক্ষেত্রে সূত্রটা হচ্ছে এখানের জন্য হচ্ছে V naught square sine 2 alpha divide by g. তো আমরা দেখো এখন এই মানটা বের করে ফেলি। আমরা যদি লিখি এখানে এই পাশে লিখে ফেলি তাহলে ভি নটের মানটা কত, ভি নটের মানটা হচ্ছে 25 square sin 2 into 35 divide by g 9.8। So আমরা এটা ক্যালকুলেটর দিয়ে আমরা একত্রে বের করে নিচ্ছি। আমাদের এই মানটি আসছে সেটি হচ্ছে 59.93। ওকে, আমরা এখন যেটি করব যে এখন S plus, আমরা যেখানে S1 ধরলাম সেটা S1 যোগ R এটা লিখবো। S1 যোগ R লেখার পর আমরা এখানে S1 যেটা ভ্যালু পাইছিলাম সেটা ছিল হচ্ছে 11.72, 11.72 যোগ এখানে পাইলাম হচ্ছে 59.93। আমার এই মানটা আসছে 71.65। তাহলে এই মানটা হচ্ছে আমার 80-র চেয়ে ছোট, তার দূরত্বটা ছিল 80 কিন্তু, তাহলে যেহেতু এটা 80-র চেয়ে ছোট তাহলে আমরা যেটা বুঝতে পারতেছি তাহলে সে দূরে এই বলটি সে ধরতে পারবে না, তাহলে এটা ক্যাচ ধরতে সক্ষম নয়। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো।